বন্ধুরা, আজকের ভিডিওতে ইউটিউব চ্যানেল তো বানানো শেখাবো, তার আগে তোমরা একটু সাইডে দেখে নাও, এটা আমার চ্যানেল। এই চ্যানেলের ভেতরে আমি পাঁচ হাজার সাবস্ক্রাইবার তৈরি করে নিয়েছি, কারণ এই চ্যানেলটাকে আমি সঠিক নিয়মে তৈরি করেছি আর এখানে ভিডিও আপলোড করেছি, তাই কিন্তু আমার এই চ্যানেলটা গ্রো করেছে, এই চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, চার হাজার ঘন্টার ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে। যদি একটা ইউটিউব চ্যানেল সঠিকভাবে তৈরি করো তবেই কিন্তু চ্যানেল গ্রো করবে। আজকের ভিডিওতে তোমাদেরকে এই জিনিসটাই দেখাবো, একটা নতুন ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করবে। দেখো একটা নতুন ইউটিউব চ্যানেল দেখো একটা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য ইউটিউবেরই অ্যাপ্লিকেশানটাকে চালু করে নেবে। সো আমি এখানে খুলে নিয়েছি, এইরকম ইন্টারফেস দেখাবে। এর প্রোফাইলের আইকন রয়েছে, এইখানে ট্যাপ দিয়ে দাও। এইখানে তোমার যে কোনো একটা জিমেল আইডি লগ ইন রয়েছে। এবার নতুন ইউটিউব চ্যানেল বানানোর জন্য একটা নতুন জিমেল অ্যাড্রেসও বানাতে হবে। এর জন্য এইখানে সুইচ অ্যাকাউন্টের অপশান রয়েছে, এই সুইচ অ্যাকাউন্টের ওপরে ট্যাপ দাও। এইখানে ট্যাপ দেওয়ার পর মোবাইল ফোনে যতগুলো জিমেল রয়েছে প্রত্যেকটা দেখিয়ে দেবে। এখানে প্লাস আইকন রয়েছে, এর উপরে ট্যাপ দাও। এইখানে ট্যাপ দেওয়ার পর এইরকম চেক ইন ইনফরমেশন বলে একটা জিনিস চলে আসবে। সো এটা কমপ্লিট হয়ে যাক। কমপ্লিট হওয়ার পর এইরকম ইন্টারফেস দেখাবে। এখানে দেখো বলছে যে ইমেল বা ফোন নাম্বার এখানে লিখে দাও। সো আমি কোনো ধরনের ইমেল বা ফোন নাম্বার এখানে লিখতে চাই না, আমি নতুন জিমেল অ্যাড্রেস বানাতে চাই। এখানেই একটা অপশান রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে, এর উপরে ট্যাপ দেবে। এইখানে ট্যাপ দেওয়ার পর দুটো অপশান আসবে, ফর my personal use এটা, তারপর রয়েছে ওয়ার্ক my business. So আমি এখানে পার্সোনাল ইউজের জন্যই বানাতে চাই, তো ফার্স্টের অপশানটা ট্যাপ দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর একটা নেক্সট পেজে পৌঁছে দেবে, যেখানে বলবে যে ফার্স্ট নেম আর লাস্ট নেম বা সিমিলার নেম যাই বলতে পারো। সো আমি এখানে ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি, এইভাবে রাজ এইটুকু দিয়ে দিচ্ছি, রাজই দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে কিছু দেবো না। সিমিলার নাম এখানে দিয়ে দিচ্ছি K U M A R, অর্থাৎ কুমার, রাজকুমার আমি দিয়েছি। এবার নেক্সটের উপরে ট্যাপ দেবো। এবার এইরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখানে বলবে যে basic information, enter your date of birth. So আমার ডেট অফ বার্থ মানে জন্ম তারিখটা এখানে দিতে বলছে। সো আমি আমার জন্ম তারিখটা এখানে চুজ করে দিচ্ছি। এখানে জন্ম তারিখ দেওয়ার পর এখানে বলবে যে জেন্ডারটা চুজ করো। সো জেন্ডার আমি এখানে মেল চুজ করে এবার নেক্সটের উপরে ট্যাপ দিচ্ছি। নেক্সটের উপরে ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস এখানে খুলে যাবে। সো এখানে বলছে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস, মানে জিমেল অ্যাড্রেসটা তুমি নিজে থেকেই তৈরি করতে পারো, বা এখানে ইউজ মোবাইল, মোবাইল ফোনের সাহায্য নিয়েও বানাতে পারো। আমি কোনো কারোর সাহায্য নিয়ে বানাচ্ছি না, আমি এখানে নিজে থেকেই তৈরি করব। আর জিমেল অ্যাড্রেস তৈরি করার সময় নিজের ইউটিউব চ্যানেলে যে নামটা রাখতে চাও ওই চ্যানেলের নামটাই জিমেল অ্যাড্রেসে দিয়ে দেবে। সেক্ষেত্রে তোমার জিমেল অ্যাড্রেসটা খুব সুন্দরভাবে তৈরি হবে। সো আমি দিয়ে দিচ্ছি Raj K U M A R, ঠিক আছে, রাজকুমার। এবার দুটো সংখ্যা বসাবো এইভাবে টু থ্রি ফোর, নেক্সটের উপরে ট্যাপ দেবো। দেখো এইভাবে রেট বা ইরার দেখিয়ে দেবে। যদি এই রকম দেখায় তাহলে বুঝবে যে এই নামে আগে কেউ জিমেল অ্যাড্রেস তৈরি করে নিয়েছে। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে কিছু এই সংখ্যা আবার বাড়িয়ে দিতে হবে, ঠিক আছে। তারপরে শেষে at the rate Gmail automatic থাকবে, আবার নেক্সটের উপরে ট্যাপ দাও। এবার দেখো বন্ধুরা নিয়েছে, কারণ আগে থেকেই কেউ যদি জিমেল অ্যাড্রেস এই নামে বানিয়ে রাখে তাহলে কিন্তু এটা নেবে না। সো সংখ্যা বাড়ালেই কিন্তু নিয়ে নেবে। এবার বলছে এখানে যে ক্রিয়েট এ পাসওয়ার্ড, পাসওয়ার্ড তৈরি করো। পাসওয়ার্ড তৈরি করার সময় অনেকেই ভুল করে, নিজের জন্ম তারিখ দিয়ে দেয় বা ফোন নাম্বার দিয়ে দেয়, এইরকম করবেন না। পাসওয়ার্ড তৈরি করার সময় এরকম সংখ্যা দেবেন, এইরকম লেটার দেবেন, এই অ্যাট the rate hash, তারপরে এই যে চিহ্নগুলো রয়েছে এইগুলো ব্যবহার করবেন পাসওয়ার্ডে, যাতে পাসওয়ার্ডটা আরও স্ট্রং হয়। সো আমি পাসওয়ার্ডটা এখানে লিখে নিচ্ছি। সো পাসওয়ার্ড লেখা আমার হয়ে গেছে। এবার আমি নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর দেখো আবার একটা নতুন পেজে আমাকে পৌঁছে দেবে। এইখানে এইরকম চলে আসবে। এখানে বলছে যে অ্যাড ফোন নাম্বার। সো আমি কোনো ধরনের ফোন নাম্বার অ্যাড করতে চাই না। এখানে বলছে ইয়েস I am in, এর উপরে ট্যাপ দেবো। এইখানে ট্যাপ দেওয়ার পর দেখো আমার জিমেল অ্যাড্রেসটা চলে আসবে। এইখান থেকে স্ক্রিনশট করে রাখতে পারো। এবার আমি আবার নেক্সটে ট্যাপ দেবো। নেক্সটে ট্যাপ দিলে বন্ধুরা এখানে একটু স্ক্রল ডাউন করার পর I am agree এর উপরে ট্যাপ দেবো। এইখানে ট্যাপ দিলেই বন্ধুরা আমার যে জিমেল অ্যাড্রেসটা রয়েছে নতুন, এটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে যাবে। সো আগে আমার জিমেল অ্যাড্রেসটা তৈরি হয়ে যাক, তারপরে দেখাচ্ছি। সো দেখো বন্ধুরা কিছুক্ষণ অপেক্ষা করার পর আমার জিমেল অ্যাড্রেসটা চলে এসেছে। এই দেখো রাজকুমার বলে চলে এসেছে। এরপরে আমি ট্যাপ দিয়ে দেবো। এবার এইখান থেকে আরও কিছু জিনিস চেঞ্জেস করতে হবে আর ইউটিউব চ্যানেলটা বানাতে হবে। সো আবার আমি ঘুরিয়ে প্রোফাইলের আইকনে ট্যাপ দিচ্ছি। এইখানে দেখো একটা অপশান দিচ্ছে বন্ধুরা, সেটা হলো এইভাবে ক্রিয়েট এ চ্যানেল বলে, এর উপরে ট্যাপ দাও। এইখান থেকেই নিজের ইউটিউব চ্যানেলটা বানাতে পারবে। এইখানে এরকমভাবে চলে আসবে। সবার প্রথম বলবে যেখানে অ্যাড এ প্রোফাইল পিক, মানে প্রোফাইলে যে লোগো এটা লাগাতে বলছে। সো এই ক্যামেরার আইকনে ট্যাপ দেবো আর এখানে গ্যালারি চুজ করবো আমি। এবার এইখান থেকে আমার ফটোটা কোথায় রয়েছে আমি বেছে নেবো শুধু, আর ওই ফটোটা অ্যাড করে দেবো। সো আমি ইমেজে চলে আসছি, এইখানে আমার একটা ছবি রয়েছে, এইটাই আমি দিতে চাই। এর উপরে ট্যাপ দেবো, ক্যামেরায় আসবে, এইখানে ট্যাপ দেবো। এবার এই ফটোটা লাগানোর জন্য এইভাবে চলে আসবে, এটা সেট করতে বলছে। সো এইভাবে লাগিয়ে দেবো। লাগানোর পর নিচেই অপশান রয়েছে সেট এ প্রোফাইল পিক, ঠিক আছে। তো এখানে সেভ এ প্রোফাইল পিকে আমি ক্লিক করে দেবো। ক্লিক করলেই কিন্তু আমার প্রোফাইল পিকটা এখানে সেভ হয়ে যাবে। এবার বন্ধুরা এখানে বলবে যে নাম, নিজের চ্যানেলের নামটা এখানে লিখে দাও, এখানে বলছে। সো আমি এই পেন্সিল আইকনে ট্যাপ দিচ্ছি। আমি আমার চ্যানেলে যে নামটা রাখতে চাই ওই নামটা আমি এখানে লিখে দেবো। যেমন আমি রাখতে চাই রাজকুমার, এখানে টোয়েন্টি সিক্স, এইভাবে আমি নাম রাখতে চাই। তোমরা যে কোনো নাম এখানে রাখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। নিজের চ্যানেলের নামটা লিখে দেবে, এই সেভের ওপরে ক্লিক করে দেবে।
সো এইখান থেকে নিজের নামটা সেভ হয়ে যাবে। এবার একটা জিনিস, সেটা হলো চ্যানেল হ্যান্ডেল। যেমন চ্যানেল ক্যাটাগরি জরুরি, তেমন চ্যানেলের হ্যান্ডেলও জরুরি। এটা হলো চ্যানেলের ব্র্যান্ডিং। এটা ঠিক করার জন্য এই পেন্সিল আইকনে ট্যাপ দাও। এইখানে ট্যাপ দেওয়ার পর চ্যানেল হ্যান্ডেল কিন্তু অটোমেটিক চ্যানেলের নামে চলে আসবে। যেমন Rajkumar twenty six B two N automatic দিয়ে দিয়েছে, এখানে কিছু করার দরকার হয়নি। আমাকে শুধু কী করতে হবে, এখানে সেভের উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করলেই কিন্তু চ্যানেল হ্যান্ডেলটাও আমার সেভ হয়ে যাবে। হওয়ার পর এখানে একদম লাস্টের অপশান ক্রিয়েট চ্যানেল, এর উপরে ট্যাপ দিতে হবে। আর এর উপরে ট্যাপ দিলেই কিন্তু বন্ধুরা খুব সহজেই আমার ইউটিউব চ্যানেলটা খুলে গেল। এবার দেখো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, আর দেখো চ্যানেল ক্রিয়েট এখানে লেখা চলে এসেছে, এর মানে আমার ইউটিউব চ্যানেলটা রেডি হয়ে গেছে। এবার দেখো আবার যদি ঘুরিয়ে প্রোফাইলে ক্লিক করি, যেখানে ক্রিয়েট চ্যানেল দেখাচ্ছিল ওই অপশানটা চলে গেছে। এবার আমার চ্যানেলের নাম দেখাচ্ছে, প্রোফাইলের লোগো দেখাচ্ছে, চ্যানেল হ্যান্ডেল দেখাচ্ছে, আর বলছে যে ভিউ চ্যানেল। এবার চ্যানেলের ভেতরে আমি ভিজিট করব। আর এবার এইখান থেকে ভিডিও আপলোড করা আমি শুরু করতে পারি, কারণ আমার চ্যানেলটা সুন্দরভাবে আমি খুলে ফেলেছি। মূলত এইটুকু প্রসেস ফলো করে আপনারাও একটা নতুন চ্যানেল বানাতে পারেন। সো আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা নিশ্চয়ই নিচে কমেন্ট করবেন। আর চ্যানেলে যারা এখন নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। সো চলো গুড বাই, দেখাবো একটা নতুন কোনো ভিডিওতে।